আপনি কি ডিপ্রেশনের সমস্যায় ভুগছেন? Tension, anxiety, stress এসব সমস্যায় কি আপনি ভুগছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি পাওয়ারফুল মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব, যে মেডিসিনটি খেলে আপনার Stress, Anxiety, ডিপ্রেশনের সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। আপনি সম্পূর্ণভাবে ডিপ্রেশনের সমস্যা, tension, অ্যাংজাইটির সমস্যা থেকে একদম বেরিয়ে আসবেন। মেডিসিনটি খুবই পাওয়ারফুল মেডিসিন, আর সবথেকে বড় কথা মেডিসিনটির কোনো সাইড এফেক্ট নেই। আপনি নির্ভয়ে মেডিসিনটি বেশি দিন চালিয়ে যেতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। সো ফ্রেন্ডস, আগে ভিডিওতে মেডিসিনের ব্যাপারে জানবো, কোন মেডিসিন আপনাকে খেতে হবে, মেডিসিনটি কিভাবে খাবেন, মেডিসিনটি আপনি কোথায় পাবেন, সব কিছুর ব্যাপারে আপনি ডিটেলসে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত আপনি দেখবেন। ভিডিওটি প্লিজ লাইক করুন, 500 লাইকের টার্গেট রাখছি। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। যেটা একটু আগে বললাম, সব রকমের মানসিক tension, stress, anxiety, depression সব সমস্যা দূর করার জন্য একটি পাওয়ারফুল মেডিসিন, সেই মেডিসিনটির নাম হচ্ছে REPL 36 medicine. আপনি পিকচারে দেখতেই পাচ্ছেন এই REPL 36 মেডিসিনটি আপনাকে খেতে হবে। অনেকে যারা বেশি কাজের চাপ নেয়, বেশি অফিসিয়াল ওয়ার্ক যারা বেশি করে, বেশি ওরকম কাজ করে, যারা মানসিক চাপ অত্যধিক নেয়, অত্যধিক টেনশন করে, অত্যধিক দুশ্চিন্তা করতে থাকে, ঠিক আছে, বিভিন্ন কারণে তার সে ভয় হয়, anxiety হয়, সেই সব সমস্যা ঠিক করার জন্য আপনাকে REPL 36 মেডিসিনটি খেতে হবে। অনেকে যারা ডিপ্রেশনে ভোগে, এক্সামের চাপ হতে পারে বা অন্যান্যভাবে যেরকম ব্রেকআপ হয়ে যাওয়ার পর যে কষ্ট পায়, এছাড়া অন্যান্য অনেক কারণে যে ডিপ্রেশনে ভোগে, পারিবারিক চাপ হোক বা অন্যান্য চাপের কারণে, ঠিক আছে, দিন দিন ডিপ্রেশনে ভুগতে থাকে। এই কারণে পেশেন্টের ঘুম রাত্রিতে কম হতে থাকে, পেশেন্ট খাওয়ার রুচি, খাওয়ার চাহিদা কমে যায়, দিন দিন শুকোতে থাকে, ঠিক আছে, কারোর সঙ্গে পেশেন্ট মিশতে চায় না, একা একা পড়ে থাকে, কাজে কর্মে মন বসে না, চুপচাপ পড়ে থাকে, কারোর সঙ্গে মিশতে চায় না, কোথাও যেতে চায় না, লোকেদের সঙ্গে মিশতে তার ভয় ভয় লাগে, এরকম ধরনের anxiety. অনেকের সোশ্যাল ফোবিয়া থাকে, সোশ্যাল anxiety থাকে, অনেকের লোকেদের সঙ্গে মিশতে সে ভয় পায়, একা একা থাকতে সে পছন্দ করে। এইসব সমস্যাগুলো যদি থাকে তাহলে সেই সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। মানে মোদ্দা কথা, সব রকমের Stress, anxiety, depression, নার্ভাসনেস সব কিছু দূর করবে আজকের পাওয়ারফুল মেডিসিন, যে মেডিসিনটির নাম হচ্ছে REPL 36 medicine. এবার সঙ্গে আরেকটি পাওয়ারফুল মেডিসিন বলছি, ওই মেডিসিনটি যদি REPL 36-এর সঙ্গে খান তাহলে রেজাল্ট আরও ভালো হবে, আরও তাড়াতাড়ি আপনার সমস্যা ঠিক হয়ে যাবে। খুবই পাওয়ারফুল মেডিসিন, আপনি শুনেছেন হয়তো, সেই মেডিসিনটির নাম হচ্ছে ক্যালিফস 6X medicine. নার্ভের খুব ভালো টনিক, টেনশন, দুশ্চিন্তা, anxiety, ঘুম কম হওয়া, নার্ভাসনেস সব কিছু দূর করার জন্য ক্যালিফসের মতো মেডিসিনই হয় না। আপনাকে ক্যালিফস 6X মেডিসিনটি এর সঙ্গে আপনাকে খেতে হবে। আমি বলবো আপনি দুটো মেডিসিন একসঙ্গে খান, সব রকমের tension, stress, anxiety, ডিপ্রেশনের কমানোর জন্য, সেটার থেকে পুরোপুরিভাবে বেরিয়ে আসার জন্য, সে নতুন হোক বা অনেক দিনের পুরনো সমস্যা আপনি ভুগছেন না কেন, আমি বলবো সেই সমস্যা থেকে বের হয়ে আসার জন্য আপনাকে REPL 36 medicine খেতে হবে, তার সঙ্গে আপনি ক্যালিফস 6X খান, দুটোই একসঙ্গে খেয়ে যান, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন, খুব তাড়াতাড়ি আপনার সমস্যা একদম ঠিক হয়ে যাবে। তো মেডিসিনগুলোর খাবার নিয়ম আমি বলে দিচ্ছি। খাবার নিয়ম হচ্ছে REPL 36 খাবেন মোটামুটিভাবে 5 ml জলে 15 ফোঁটা দিয়ে দিনে 3 বার খাবার পর আপনি খাবেন। চেষ্টা করবেন খাবার 15-20 মিনিট পর খেতে REPL 36 medicine. আর ক্যালিফস 6X যে আছে বায়োকেমিক ট্যাবলেট, ক্যালিফস 6X খাবেন 4টা করে ট্যাবলেট দিনে 3 বার খাবার আগে নর্মালি চুষে চুষে আপনাকে ক্যালিফস 6X খেতে হবে। দুটো মেডিসিন লাগাতার চালিয়ে যান। আর যেটা বললাম, মেডিসিনগুলো হোমিওপ্যাথি শপ থেকে পেয়ে যাবেন, সেখান থেকে পারচেস করে নিয়ে আসতে হবে। আপনি অনলাইনেও পারচেস করতে পারেন, ডেসক্রিপশন বক্সে দুটো মেডিসিনের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেই লিঙ্ক ধরে মেডিসিনগুলো আপনি কিনতে পারেন। সো ফ্রেন্ডস, মেডিসিনগুলো লাগাতার বেশি দিন চালিয়ে যেতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। আর মেডিসিনগুলো চালিয়ে যাওয়ার পর যখন দেখবেন আপনার সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে, সমস্যা আর নেই, তখন আর মেডিসিন খাবার দরকার নেই। আর হ্যাঁ, আরেকটা ব্যাপার যে মেডিসিন চলতে থাকলেও অনেক সময় হতে পারে, রেয়ার কেসেও এরকমটা হবে যে মেডিসিন খাওয়ার পরেও সেরকমভাবে ইমপ্রুভমেন্ট হচ্ছে না যেরকমটা আপনি চাচ্ছেন, কমছে কিন্তু পরে আবার বেড়ে যাচ্ছে, ওরকম কন্ডিশন যদি হয়, হতেই পারে রোগের ব্যাপার, সেক্ষেত্রে আমি বলবো একজন ভালো অভিজ্ঞ ডাক্তারকে দেখিয়ে প্রপার চিকিৎসা করেন, সেটাই বেটার হবে। I hope ভিডিওটি আপনার কাজে লাগবে। ভালো লাগে থাকলে কমেন্ট করে জানান ভিডিওটি আপনার কেমন লেগেছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। Thank you so much.